আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, পল্লী চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে আবার স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। তো আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা সব চুপি চুপি দেখেন স্বাস্থ্য সম্পর্কে, কিন্তু একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো প্রথম থেকে শুরু করে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। তো আজকের আলোচনার বিষয় আপনার যাদের প্রেসার হাই হলে কী কী ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, তাহলে মনোযোগ দিয়ে শুনুন। প্রেসার হাই হলে আপনারা প্রথমত মাথা অনেক ধরে থাকবে, ঝিম হয়ে থাকবে। অনেক সময় দেখা যাবে যে চোখের মধ্যে অনেক রক্ত বা চোখের মধ্যে অনেক সময় প্রেশার হাই হয়ে যাবে, ঘাড়ে রক টেনে আসবে, পা ফুলে যাবে, পায়ে অনেক সময় রস ধরে যাবে, বা তারপরে আপনার আরও মাথা ঝিম হয়ে থাকবে, ঘাড় টানা ধরে থাকবে, ঘাড় আপনার বাঁকা করতে পারবেন না। এই যে আমার দিক দেখতেছেন বা আমি সোজা কথা বলতে পারতেছি, এরকম ডাইনে বাঁয়ে ঘাড় কিন্তু আপনার আঁকা বাঁকা করতে পারবে না, মানে লেফট রাইট করতে পারবে না। এটা কিন্তু খুব মানে অনেক সমস্যা। প্রেশার হাই হলে এদিকে প্রচুর সমস্যা, এদিকেও আপনি কিন্তু বড় বিপদের মধ্যে হয়ে থাকবেন। এই জন্যে ছোট বড় যারা আছেন, কখন কোন অবস্থায় প্রেশার কখনো হাই রাখা যাবে না। আর কন্টিনিউ প্রেশার হাইয়ের ওষুধ খাওয়ার প্রয়োজন নাই। আপনারা স্বাস্থ্য কমপ্লেক্স বা যেখানে ডাক্তার বা প্রয়োজনীয় নিজে নিজে ডাক্তারি না করে তাদের পরামর্শ অনুযায়ী চললে আপনারা ভালো থাকবেন বা নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। আমি বলতে চাই যে প্রেশার হাই হলে আপনার স্ট্রোকের সম্ভাবনা থাকে, যে কোনো সময় স্ট্রোক হতে পারেন। আর স্ট্রোক হলে যদি আপনি পড়ে যান বা প্রেশার হাইয়ের কারণে উল্টে পড়ে যান, হয়তো দেখার জন্য আপনার আশেপাশে আপনার সন্তান বা পরিবার বা পরিবার বিবি বাচ্চা কেউ আপনার নেই, হয়তো ধাম করে আপনি পড়ে যাচ্ছেন। এই জন্য প্রেশার কখনো হাই করবেন না। আর উত্তেজিত হওয়া যাবে না। উত্তেজিত হলে এখান থেকে আপনার স্ট্রোক সম্ভাবনা আছে, প্রেশার হাই হয়ে যাবে। এই জন্য লক্ষ্য রাখবেন কিভাবে আপনার প্রেশারটা কন্ট্রোল করা যায় এবং কিভাবে আপনার সুস্থ থাকা যায়। এবং সুস্থ থাকলে কিন্তু অনেক কিছু নিয়ন্ত্রণ থাকবে, আর অনেক কিছু নিয়ন্ত্রণ থাকলে কিন্তু আপনি নিজে অনেক কিছু নিয়ন্ত্রণ করবেন না, কারণ আল্লাহ তাআলার এটা বডি। তো বন্ধুরা, আমি সবসময় বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। এই 100 বছরের এই বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান আপনারা মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন এবং চেষ্টা করবেন আপনার বাবা এবং মা এবং বোন এবং যারা আত্মীয় স্বজন আছে প্রেশার যেন কখনো কোনোভাবে হাই না হয়। প্রেশার হাই হলে কিন্তু আরেক সমস্যা, এটা আরেক মুসিবত, আরেক বিপদ। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, দোয়া করে আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই ওষুধ ছাড়া কীভাবে আপনার প্রেশার হাই থেকে নিরাময় হওয়া যায় এবং স্ট্রোক যেন না হয়, কোনো অবস্থা যেন স্ট্রোক না করে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এবং আপনারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আপনারা অনেকে যাদের হাই প্রেশার আছে তারা অনেকে দেখা যায় বিভিন্ন ধরনের খাবারের কারণে কিন্তু প্রেশার আপনারা আরও বেশি করে ফেলেন। এই জিনিসটা আপনারা কখনো করবেন না যে খাবারটা খেলে প্রেশার আপনারা হাই হবে। বা অনেকে দেখা গেছে যে আপনার গরু মাংস বা আপনার হাঁসের যাদের গরু মাংস বা অন্য অ্যাজমাতে, বন্ধুরা মেনে চলবেন। সবাইকে ধন্যবাদ।